নমস্কার বন্ধুরা,
এই শীতের রাত্রে বেশিক্ষণ জল ঘেঁটে রান্নাবান্না করতে ইচ্ছে করে না এই ঠান্ডার মধ্যে, সেজন্য এমন একটা রেসিপি দরকার যেটা খুব চটপট রেডি হয়ে যাবে।
আজকের রেসিপিটা ঠিক সেরকমই একটা রেসিপি। Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো বন্ধুরা দেখো,
কাঁচা লঙ্কা, এটা ধনে পাতা, রসুন থেতো করে রেখেছি, আর এটা পেঁয়াজ। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে এখন ভেঙে নেব একটা গ্লাস দিয়ে। যেহেতু আলুটা গরম, এর জন্য একটা গ্লাস দিয়ে এভাবে ভেঙে নেব। বাড়িতে কিন্তু একবার হলেও ট্রাই করবে রেসিপিটা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ধনে পাতা দিয়ে আলুর ডাল, এভাবে আলুর ডাল বানালে শর্টকাট হয়, তাড়াতাড়ি হয়। তো দেখো আলুটাকে আমি একেবারে ভেঙে নিয়েছি, এই যে দেখো। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো বন্ধুরা দেখো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি মেরিনেট করা আলুটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দেবে, দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। তো ভালো করে মশলাটাকে ভেজে নেব। তো দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ, ছোট ছোট মাছ, এই যে একটু ঢেকে দিচ্ছি। তো দেখো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো এরপরে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো ফাইনাল লুক এরকম হয়েছে।
তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।